পাওয়ার যেখানে চলবে সেখানে কি জ্বলবে?
আগুন।
সার্জেন চলবে যেখানে, সুনামি আসবে সেখানে।
आपका जो उड़ीसा का जो मोटो में जो बड़ा रोड शो होता है वो कंफर्म हो चुका है और ये आपका 24 मार्च को है ना।
সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আবার হতে চলেছে DJ Sarzen versus power music. যেই ভিডিওটা আপনারা দেখেছিলেন প্রায় এক বছর হতে গেল বেলপাহাড়ির মাঠে, যেখানে ছিল পাওয়ার মিউজিকের খতরনাক সেট আপ 10-9, তার সাথে পপ বেস সেট আপ 4-4 এবং ডিজে সার্জেনের ফুল সেট আপ। আর আবার দ্বিতীয়বার সেই পাওয়ার মিউজিকের মুখোমুখি হতে চলেছে dj Sarzen. এবারে খেলাটা পুরো অন্যরকম লেভেলে হবে, কারণ প্রথমে বলে দিই পাওয়ার মিউজিকের কথা। power music যেই সেট আপটা নিয়ে গিয়েছিল বেলপাহাড়িতে, কিছু ভুল ছিল। আমি এক বছর আগে অনেক কিছু বলেছিলাম সেই কম্পিটিশন নিয়ে, হয়তো বন্ধুদের মনে থাকবে সেই কথা। তো এবারে কিন্তু power music সেই ভুল করবে না। কি কি ভুল বলুন তো? সব ফিল্ডেই দেখা যাবে, সব কিছু গোপন রাখছি, ফিল্ডেই দেখা যাবে, মাঠেই দেখা যাবে। কারণ এবারে পাওয়ার মিউজিকে যাচ্ছে সেই খতরনাক 10-9 সেট আপটাই, 100% কনফার্ম পাওয়ার মিউজিকের 10-9 সেট আপটা যাচ্ছে। কারণ 4-4 সেট আপটা তার দু একদিন পরেই পাশাপাশি কোনো একটা জায়গায়, উড়িষ্যাতেই ভাড়া আছে, পাশাপাশি কোনো একটা জায়গায় ভাড়া আছে। আর এবারে পাওয়ার মিউজিকের 10-9 সেট আপটা কিন্তু সম্পূর্ণরূপে মডিফাই করে নিয়ে যাওয়া হচ্ছে। তবে মডিফাই বলতে কি প্রেসার বাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে? নো নেভার, প্রেসার তো থাকছেই, তার সাথে থাকছে কোয়ালিটি। প্রেসারের সাথে কোয়ালিটি বাড়িয়ে স্পেশালভাবে সেট আপকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে পাওয়ার মিউজিকের। আর সার্জেন বাবু কিন্তু যেটা তার চ্যানেল থেকে আমি আপডেট পেয়েছি যে প্রায় 70 স্পিকার, উনি নিজেই ওনার চ্যানেলে সাক্ষাৎকারে বলেছেন যে 70টা স্পিকার থাকবে, এরকম উনি সেট কিন্তু নিয়ে যাবেন। তাহলে কম্পিটিশন কিভাবে হবে? আবার তো সেই প্রবলেম বন্ধুরা, তাই না? যে পাওয়ার মিউজিকের 10-9 মানে 4টে বেসে 4 10-এ 40টা স্পিকার, আর 5টা মিডে 5 9 45, মানে 85টা স্পিকার হয়ে যাচ্ছে, আর সার্জেনের 70টা স্পিকার হয়ে যাচ্ছে। তাহলে কি আবার সেই সমস্যা হবে? না, এবারের কম্পিটিশনটা কিন্তু বেলপাহাড়ির মতো না। বেলপাহাড়িতে কি হয়েছিল? বেলপাহাড়িতে dj Sarzen রোড শো করতে করতে যাচ্ছিল, আর power music কিন্তু সেখানে মাঠে দাঁড়িয়েছিল। বাট এটা উড়িষ্যা, এটা কিন্তু বেলপাহাড়ি নয়, এটা উড়িষ্যা। এখানে কম্পিটিশনটা অন্যরকম। এখানে dj Sarzen, power music ছাড়াও আরও 3 থেকে 4টে সেট আপ থাকবে, আর 4টে সেট আপে সবার সাথেই সবার হয়তো মুখোমুখি হবে, আর সবাই কিন্তু রোড শো করবে। অর্থাৎ পাওয়ার মিউজিকেও রোড শো করতে করতে যাবে, ডিজে সার্জেনও রোড শো করতে করতে যাবে, আর অন্যান্য সেট আপটাও রোড শো করতে করতে যাবে। এবার যদি মুখোমুখি হয়ে থাকে রোড শো করতে করতে কোনো একটা জায়গায়, তো সেই জায়গায় কিন্তু কম্পিটিশন হলেও হতে পারে। ভালো করে বুঝুন, কম্পিটিশন করার ক্ষেত্রে কি হয়, আমাদের মেদিনীপুরেতে কি হয়েছিল, ভবানী চক মাঠে, চাপাতলার মাঠে, সেখানে কি হয় একটা গ্রাউন্ডের মধ্যে সব সেট আপগুলো ঢুকতে পারে, তার জন্য সবাই কনফার্ম যে সবাই সবার সাথে কিন্তু কম্পিটিশন করার একটা সুযোগ পায়। বাট এটা উড়িষ্যা, এখানে কিন্তু কোনো গ্রাউন্ডের মধ্যে কম্পিটিশনটা হবে না, যেটুকু আমি আপডেট পেয়েছি। তো আমার মনে হয় রোড শো করতে করতে যাবে এবং মুখোমুখি পাওয়ার সার্জেন তো পড়বেই, 100% কনফার্ম। আমি চেষ্টা করছি যাওয়ার জন্য, যে সমস্ত ইয়ং বন্ধুরা যাবেন অবশ্যই চলে যাবেন। তারিখ হচ্ছে 24 তারিখ, 24শে মার্চ, মতুয়া পুজো নাকি একটা ব্যাপার আছে। তো যদি আমার কোনো উড়িষ্যার বন্ধুরা থেকে থাকেন, প্লিজ আপনারা ডিটেলসটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে অনুগ্রহ করে কমেন্ট করে একটু জানিয়ে দেবেন, তাহলে যে সমস্ত বন্ধুরা যাবেন ওখানে তাদের কিন্তু যেতে সুবিধা হবে। আর আমি এরপরে আর একটা ভিডিও বন্ধুদের জন্য দেবো, সেখানে কিন্তু টোটাল লোকেশন কোন জায়গাটায় হবে, কিভাবে যাবেন বিস্তারিত আমি যেমন প্রতিবারে দিই, অবশ্যই বন্ধুদেরকে হেল্প করবো। অবশ্যই বন্ধুদের জন্য কিন্তু আমি একদম সঠিক লোকেশনে একটা ভিডিও কিন্তু নেক্সট আমি পাবলিক করব, ঠিক আছে? তো বন্ধুরা, এবারে সার্জেন এবং পাওয়ার মিউজিকের যে কম্পিটিশনের ঝলক, সেই কম্পিটিশনের পুরনো ভিডিও ক্লিপ দেখে নিন। আর এবারে সার্জেন বাবুর নতুন কি সেট আপ আসছে সেটা আপডেট আমি এখনো পাইনি। তো 70টা স্পিকার থাকবে, এই আপডেটটা উনি নিজস্ব দিয়েছেন। আর পাওয়ার মিউজিকের যেটা আপডেট পেয়েছি একদম 10-9 সেট আপটা কিন্তু যাচ্ছে। তো দেখা যাবে, খেলা হবে মাঠে, মাঠে, রোডের উপরে। রোড শোর খেলা, মাঠের খেলা একরকম হয়, রোড শোর খেলা কিন্তু অন্য লেভেলের হয়। কারণ রোড শোতে একটা স্টাফ তেড়ে আসে আর একটা স্টাফকে কম্পিটিশনে লড়ার জন্য। আর রোড শোতেই কিন্তু আসল মজা। যদি জায়গাটা একটু ফ্ল্যাট থাকে তাহলে কিন্তু হেভি লাগে। কারণ রোড শোতে কি হয়, দুটো সেটআপই হাইটে থাকে, দুটো সেটআপই মুখোমুখি আসতে পারে। এবং রোড শোতে কি হয়, কিছুক্ষণ কম্পিটিশনটা হয়, দাঁড়িয়ে কিছুক্ষণ হলো, তারপর আস্তে আস্তে চলে গেল। তো এতে মজাটা কিন্তু ব্যাপক হতে পারে। তো অবশ্যই আমরা এর আগে যেহেতু বসে সেট আপ বাজানোর মজা দেখে নিয়েছি, এবারে রোড শোর মজা দেখতে চাই। তো চলুন, আমি চেষ্টা করি যাওয়ার জন্য। সমস্ত ইংলাপাড়া রেডি হয়ে যান, 24শে মার্চ যেতে হবে উড়িষ্যা, তাই তো?
power music presenting Purushottampur থেকে। DJBM Remix 7 Baise.
मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है। Power music present Purushottampur.
अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट बंद करने पड़े।
इलाका अपन का, कानून अपन का, काट डालेगा। डीजे।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
Jeet music centre, Ballavpur Sheikh. Jeet.